জলদি বুকিং করুন আর গাড়ি নিয়ে আপনার স্বপ্ন পূরণ একবার গরিবের বন্ধু এমআরএস মোটর ভিজিট করুন গাড়ি টেস্ট ড্রাইভ করুন তারপর নিয়ে যান কুড়ির গাড়ি গাড়িখানা দেখুন একবার এখনো দাদা স্টাফিটিং করিনি তোমার হাসিতে আমার খুশি ভিভাসের হাসিতে আমার খুশি আপনাদের হাসিতে কিন্তু দাদার খুশি আর এই কারণ দাদার এই চ্যানেলটাই খুশি দাদাকে লাইভ কমেন্ট শেয়ার করুন গাড়িখানা দেখুন শুধু একবার গাড়ি

দাম নেব মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার করি পঁয়তাল্লিশ করি চল্লিশে করে দেন উনচল্লিশে করে যান বিভাগ আসুন একবার টেস্ট ড্রাইভ করুন না নিয়ে যান আপনারা কিন্তু পাবেনই তো অনেক কিন্তু এই যে ইকো এক্সট্রা ফিটিংস করা আছে এগুলো কিন্তু পাবেন ইকো অনেক পাবেন কিন্তু দাদার এখান থেকে যে কোনো গাড়ি কিনলে দুলহান কি তারা সাজিয়ে গাড়ি আপনাকে ডেলিভারি দেবো

ম্যাজিক স্পেস টেন সিটার গাড়ি এক টাকার কোনো কাজ কেজ নেই সাজিয়ে দেবো সার্ভিস পালিশ করে দেবো দুলহানকি তারা সাজিয়ে দেবো উনিশের গাড়ি চব্বিশ টাক টেন সিটার গুড কন্ডিশন ফার্স্ট ওনার অরিজিনাল প্রিন্ট আছে টুকটাক জায়গা ট্যাচ আপ করা আছে লেদারের সিট কাভার নতুন সিট কাভার লাগানো আছে মোবিল চেঞ্জ করা আছে নতুন ব্যাটারি আপনাকে দেবো এক টাকার কোনো কাজ কেজ থাকবে না সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো প্যাল ইন্ডিয়ায় উনিশের গাড়ি ওয়াল পেপার করে দাম নেবো মাত্র চার লক্ষ দশ হাজার টাকায় দাদার জন্য যারা আসবেন দাদার দশ আমার দশ কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে দাম নেবো মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় আর অন দা টেবিল আসুন দাদার নাম নিয়ে দাদা তো বলছে আপনার ভিডিওটা দেখ হ্যাঁ স্বপ্ন আপনাদের একবার আসুন আর ভিজিট করুন সর্বপ্রথম গাড়িটা আসবেন চালাবে হ্যাঁ গাড়িটা পছন্দ করবে তারপরে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার কুড়ি কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার চালাবেন তারপর আপনি গাড়ি নেবেন অনেকে অনেক কথা বলে হ্যাঁ তো কাজে কজ করে আর কাজে যারা করে সেটাই হলো আমাদের দাদা গরিবের বন্ধু এবারে মোটর

মাইলেজের রাজা পেট্রোল ওবি পেট্রোল আবার হোয়াইট বিউটি গাড়ি আছে চাইলে আপনারে গ্যাস বসাতে পারি এলপিজি গ্যাস বসাতে পারবেন দুলহানগি দ্বারা সাজিয়ে দেব দু তিন দিন কম পনেরো গাড়ি আছে 14 ডিসেম্বরের গাড়ি ওয়াল পেপার ভ্যালিড বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স বাম্পার থেকে মাস ইনস্যুরেন্স বাম্পার টু বাম্পার পাবেন প্যান ইন্ডিয়া লোন হয়ে যাবে পনেরো গাড়ি ওয়াল পেপার আপডেট করে দাম নিব মাত্র পাঁচ লক্ষ হাজার টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট করে তিন লক্ষ নব্বই হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোড করে দেবো চাইলে প্রাইভেট নাম্বার অল্প কিছু ডাউন পেমেন্ট করতে হ্যাঁ আসুন দাদার কাছে এম আর এস মোটর দেখার ছেলে যারা দেখার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন ট্যাক্সি নাম্বার চাইলে ট্যাক্সি নাম্বার করে দেবো প্রাইভেট নাম্বার চাইলে প্রাইভেট নাম্বার করে দেবো তার জন্য এক্সট্রা কিছু চার্জ দিতে হবে দিতে হবে বেশি দেরি করবেন না বেশি দেরি করলে কিন্তু গাড়ি থাকবে না

চারখানা টায়ার এইটি আছে অ্যালমোনিয়ামের কোর সামনে পিছনে গার্ড এসি চিল করে দাম নেব মাত্র চোদ্দ গাড়ি উনত্রিশ ট্যাক্স করে দাম নেব মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেব মাত্র তিন লক্ষ উনত্রিশ হাজার টাকা তিন লাখ উনত্রিশ হাজার টাকা আপনারা গাড়িটা এই যে অফার আপনারা শুনছেন ঈদের মধ্যে যারা আসবেন এই অফারটা পাবেন ঈদের পরে আসলে কিন্তু এই অফারটা থাকবে না নতুন ব্যাটারি মোবিল ফিল্টার মোবিল ফিল্টার ডিজেল ফিল্টার ইয়ার ফিল্টার কুলেট সার্ভিস পালিশ দুলহানকি দ্বারা সাজিয়ে সার্ভিস পালিশ করে আপনাকে গাড়ি ডেলিভারি দেবো রেখার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন গাড়ি নিয়ে ভাড়া কাটান স্কুলে কাটান অফিসে দেন যেখানে খুশি দিতে পারে টাটা সুমো ভিক্টা আর পাবেন না মন তোমাকে দিলাম জয় মা জয় বাবা লোকনাথ ট্যাক্সি নাম্বার আছে দু হাজার তেরোর গাড়ি ওয়াল পেপার ভ্যালিড করে প্রাইভেট নম্বর এটা ভিক্টা এটা গোল্ড হ্যাঁ এটা টাটা সুমো ভিক্টা ই এক্স এটা তারা সুমো গোল ই এটা এসি পাওয়ার এটা এসি পাওয়ার স্টাইং এটা নাইন সিটার এটা নাইন সিটার এটা প্রাইভেট এটা কমার্শিয়াল কমার্শিয়াল গাড়ি যারা বেকার ছেলে আছে বাড়িতে বসে আছেন কোনো কাজ নেই আপনারা আসুন এমআরএস মোটরসে আসুন অল্প কিছু ডাউন পেমেন্ট দিন গাড়ি নিয়ে স্কুলে চালান অফিসে দিন ভাড়া কাটান যেখানে খুশি আপনার চালাতে পারেন তেরোর গাড়ি অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র দু লক্ষ তিরিশ হাজার টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম মাত্র দু লক্ষ দশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো দু লাখ দশ হাজার টাকা সব জায়গা আপনি ঘুরে এমআরএস মোটরসে আসুন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কোনো ভিউর যদি বার করতে পারে গাড়ি নিয়ে বাড়ি যেতে পারবে দায়িত্ব নিয়ে বলছি অন ক্যামেরা রেকর্ড করে রাখুন দায়িত্ব নিয়ে বলছি প্রোপাইল ভালো দেবে আপনি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে আর এই তেরো গাড়ি ওয়ালপেপার ভ্যালিড করে বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স করে যদি আপনাকে কেউ দেয় আপনি খবর দেবেন দশ হাজার টাকা বকশিস দিয়ে গাড়ি কিনে নিয়ে আসবো দশ হাজার টাকায় কিন্তু বক্সিস বকশিস দেবেন বক্সিস দেবো আমি তো আবারও টাটা সুমো ভিক্টা ইয়ে দু হাজার দশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স দু হাজার দশের গাড়ি লাইফ দু হাজার লাইফ আসতে দিন আপনার কাছে আবার গাড়ি টুকটাক সাজানো বাকি আছে আপনি আসবেন মবিল চেঞ্জ করে দেবো নতুন বাড়াই দেবো সাজিয়ে গুজিয়ে দেবো ফ্রেশ লেখা তুলে দেবো মন তোমাকে দিলাম দেব নাইন সিটার গাড়ি ফার্স্ট সেকেন্ড টানার গাড়ি গুড কন্ডিশন করে সার্ভিস পালিশ করে এটা লোন হবে না দাদা ক্যাশে নিতে হবে এটা লোন হবে না দু হাজার দশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স অল পেপার ভ্যালিড করে দাম নেবো দু লক্ষ পনেরো হাজার টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এটা লাইফ টাইম ট্যাক্স পিঠ থেকে গেছে এটা আপনারা আসুন আরো যদি কিছু করে যায় আমি করে দেবো ওয়ান টেবিল আসুন আপনারা মানে একটি কথাই দশ হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট ভালোবাসা দেখান আমার দাদার নাম দিতে হবে দাদার নাম নিয়ে এসে আরে নান টিউটোরিয়াল থেকে এসছি দাদার ভিডিও আমি সব সময় দেখি আর ও স্পেশাল ডিসকাউন্ট কবে লাগোসে হবে আচ্ছা তো আবারো দেখা একটা সেই ডিমান্ড আবার ডিমান্ডিং গাড়ি Maruti Eeco জুব

সার্ভিস পালিশ করে দু হানি দ্বারা সাজিয়ে সার্ভিস পালিশ করে দাম নেবো মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকায় দাদা চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র দু লক্ষ আশি হাজার টাকায় ওয়ান টেবিল আসুন আরো কিছু করা থাকলে করে দেবো একদমে তো জিনিস বিক্রি না আপনারা আসুন না আসুন না এখন ওষুধের দোকানে ডিসকাউন্ট করুন ফোন বলে গেলে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন যাকে খুশি আনুন টেস্ট ড্রাইভ করুন নিয়ে ভাড়া খারান পার্সোনাল ইউজ করুন যেখানে খুশি যান যেখানে মেন্টেনেন্স জিরো বিবস

সাজিয়ে তোমার হাসিতে আমার খুশি ভিবাসের হাসিতে আমার খুশি মন তোমাকে দিল ওয়ালে চেষ্টাফিডিং করে দেবো দু হাজার উনিশের গাড়ি ওয়াল পেপার রেডিট করে দাম দেবো মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দু লক্ষ উনত্রিশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেব তিরিশ হাজার টাকা দিন

এসিটা প্রবলেম ছিল এসিটা করিয়ে দিয়েছি দু হাজার গাড়ি চব্বিশ ট্যাক্স ওয়াল পেপার আপডেট সেকেন্ড ওনার গাড়ি গুড কন্ডিশন সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে চোদ্দোর গাড়ি ওয়াল পেপার ভ্যালিড করে দাম নেব মাত্র দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় অল ইন্ডিয়ায় হচ্ছে দাম নেব দাদার চ্যানেল থেকে যারা আসবেন কলকাতা থেকে সুন্দরবন ক্যানিং কেন আসবেন এম আর এস দামেই অফার পাবেন কোয়ালিটি গাড়ি পাবেন এক টাকার কোনো কাজ কেস পাবেন না কোনো হেডে আপনাকে দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম লোবক্ষ উনত্রিশ হাজার টাকা টাকায় গাড়িটা উনত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন দু লাখ টাকা লোন দু লাখ টাকা লোন যদি কোনো লোন কোনো হ্যাঁ চার বছর বছর যা চাইবেন করে দেবো

পঞ্চাশ থেকে সাড়ে হাজার টাকা এক্সট্রা ফিটিং দু হাজার আঠেরো গাড়ি নাইন সিটার এসি চিল স্মার্ট টিভি থেকে অনলি লোটের ভরা আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স নাইন সিটার ওয়াল পেপার ভ্যালিড দাম নেবো মাত্র ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র ন লক্ষ তিরিশ হাজার টাকা ন লক্ষ উনত্রিশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে প্যান ইন্ডিয়া লোন করে দেবেন বেকার ছেলে অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন সত্তর আশি হাজার টাকা নিয়ে আসুন গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে

কষ্ট করে কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুনতলা হসপিটাল মোড় এম আর এস মোটরস বাসন্তী হাইওয়ে রোড একবার আসুন এসে টেস্ট ড্রাইভ স্বপ্ন পূরণ হবে এটা যাকে খুশি আনুন টেস্ট ড্রাইভ করুন তারপরে আপনারা গাড়ি নিন তারপরে গাড়ি তারপরে রেড বুলবুল রেড বুলবুল রাস্তার উপরে আছে সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার জেরাম গাড়ি এখনো পলিশ হয়নি মাহিন্দা টিউবি টি ফোর প্লাস টি ফোর প্লাস 7 সিটার গাড়ি মাইলেজের রাজা আপনারা সবকিছু আগে দেখেন শুধু গাড়ি এস্টা 40 থেকে 45 আর এস্টা ফিডিং করা আছে এস্টা ফিডিং করা আছে ব্যাক ক্যামেরা থেকে লেজারের সিট কভার থেকে সামনে পিছনে ড্যাশ থেকে ক্রোম থেকে দরবায়ার থেকে পাড়ানি থেকে অ্যালুমিনিয়ামে কোর পূজندو করা আছে আচ্ছা এর ভিতর অ্যালুমিনিয়ামে কোর পূজندو করা আছে হট হুইল ক্যাব লাগানো আছে অনলি লোডার ভরা সার্ভিস পলিশ করে দেবো আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স ট্যাক্স টা ফেল দেখছেন আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স ওয়াল পেপার ভ্যালিড করে সেভেন সিটার গাড়ি প্যান ইন্ডিয়া লোন করবে হ্যাঁ দাম নেবো আঠেরো গাড়ি ওয়াল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দাদার চ্যানেল দেখে যারা আসবেন তিরিশ হাজার টাকা স্পটে ডিসকাউন্ট দাম নেবো মাত্র ছ লক্ষ কুড়ি হাজার টাকা ছ লক্ষ পনেরো হাজার টাকা করে দিন যান পনেরো দশে দশে করে দিন একটা জিনিস দাদা আমি বলি

লেদারের সিট কভার লাভিনেশন মার স্মার্ট টিভি ব্যাক ক্যামেরা অ্যালাই হুইল মিউজিক সিস্টেম ব্যাক ওয়াইপার অনলি লোটের ভরা এমন কিছু নেই যে গাড়ির মধ্যে নেই সার্ভিস পালিশ করা নেই সার্ভিস ফালিশ করে তেরো গাড়ি আঠাশ ট্যাক্স ওয়াল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায় আরও ওয়ান টেমির আসুন দাম নেবো মাত্র পাঁচ লক্ষ উনিশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে প্যান ইন্ডিয়া লোন করবো যান যেন গরিব মানুষ ভাবছেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসুন কিভাবে সম্ভব স্ক্রিনে করুন আর ডিটেলস জেনে নিন তারপরে ভাই দাদা দাদা ভাই দাদা ভাই আরেকটা ভাই ভাই আছে

ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এতে পাওয়ার ট্যাঙ্ক পাওয়ার ফার্স্ট খুব ভালো কন্ডিশন মাইলেজের রাজা মেনটেন্স খরচ কম খুবই কম জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে আঠেরো গাড়ি ট্যাক্সটা ফেল দেখছেন আঠাশ পর্যন্ত ট্যাক্স করে দাম নেবো মাত্র ছ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র ছলক্ষ কুড়ি হাজার টাকায় ছলক্ষ দশ হাজার টাকায় করে দেবো জান দাদার জন্য অরহল চল কিস্তি করে দেবো আর এই এই চ্যানেলটাকে লাইভ কমেন্ট শেয়ার করুন আগে বাড়ান আরো ভালো ভালো ভিডিও আমরা আরো দামে অফার দিতে পারবো অস্ত্র কিছু আপনাদের আমি দেখাবো আমাদের দাদা এনেছে আপনারা খুঁজলে পাবেন না বাচ্চাদের স্বপ্ন কাটে আমরা গাড়ি সেই গাড়ি অনেক ভিডিও অনেক ইউটিউবে আপনারা সার্চ করতেই থাকেন কিন্তু আসে না তো আজকে সেই গাড়িগুলো আমি আপনাদের দেখাবো দেখতে হবে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাদের অনুরোধ করে বলছি হাত জোর করে বলছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন দেখেই আপনারা ফোন করুন আপনাদের স্বপ্ন সত্যি হবে এটা হবে হ্যাঁ একবার আসুন যাকে খুশি আনুন মিস্ত্রি মেকানিক ড্রাইভার যাকে খুশি আনুন টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান আর সব বিভাসটা বলে আপনার শোরুম বন্ধ কোনোদিন থাকে কোন দিন থাকে আমার শোরুম কোনদিন বন্ধ থাকে বন্ধ থাকে না হৃদয়ের দিনেও খোলাশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিনে খোলা